বিসমিল্লাহির রহমানির রহিম।
চার নিয়ে আলোচনা করবো, সম্পাদ্য চার নিয়ে আলোচনা করবো। তোমরা দেখতে পাচ্ছ কোন চতুর্ভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য ও দুটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। চতুর্ভুজটা আঁকতে হবে। তিনটি বাহুর দৈর্ঘ্য এ বি সি এবং দুটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। মনে করি একটি চতুর্ভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য এ বি সি এবং এ ও বি বাহুর অন্তর্ভুক্ত কোণ এক্স, এ ও সি বাহুর অন্তর্ভুক্ত কোণ ওয়াই দেওয়া আছে। ত্রিভুজটি চতুর্ভুজটা আঁকতে হবে। আমরা এখন চতুর্ভুজটা আঁকবো। তোমরা ভিডিওটা বড় হলেও ধৈর্য ধরে দেখবে। আমরা এখানে একটু সুবিধার জন্য আমরা এখানে সময় ই করার জন্য আমরা এখানে এ বি সি তিনটা বাহু আগে আগে রেখেছিলাম। দেখো এটা স্কেল দিয়ে তোমরা সবাই পারবে বলে এটা আমরা দেখাচ্ছি না। এখন আমরা দেখো দুইটা কোণ আঁকাবো। দুটা কোণ আঁকানোর ক্ষেত্রে আমরা যেটা করবো দেখো, এবার যে কোনো রশ্মি দেখো বি থেকে আমরা একটা কোণ এখনো আঁকাইলাম না, কেন আঁকাইলাম না সেটা আমি তোমাদের পরে বলছি। আমরা দেখো যে কোনো রশ্মি বি একটা রশ্মি আঁকলাম, সেই রশ্মিটার নাম দিলাম বি। দেখো সেই রশ্মিটার নাম দিলাম বি আর ই। বি থেকে বিসি সমান এ নিই। দেখো এই যে সমান থেকে আমরা কেটে নেবো। এবার কি করে ধরবো, এই যে এভাবে ধরবো, দেখতে পাচ্ছ, এই যে এভাবে ধরে এর সমান করে যে মাপ নিচ্ছি, দেখো এর সমান করে একটা মাপ নেওয়া হলো। মাপ নেওয়ার পরে আমরা এইখান থেকে ধরবো আবার ফের হচ্ছে এখান থেকে ধরার পরে আমরা এখানে রুল ব্যবহার করছি না, কলম ব্যবহার করছি একটা স্পষ্ট দেখানোর জন্য, কিন্তু তোমরা অবশ্যই দেখো এখানে আমরা দিলাম সি দিলাম। এবার কার সমান করি, এর সমান করে কেটে দিচ্ছি, এর সমান করে কাটা হয়ে গেল। এবার দেখো বি ও সি বিন্দুতে কোন এক্স ও ওয়াই সমান করে বি বিন্দুতে দেখো আমরা একটা মাপ নেব, একই মাপ আমরা দেখো এখানেও নিচ্ছি। আমরা এই যে বললাম যে কেন তখন নিয়েছিলাম না, দেখতে পাচ্ছ। এইভাবে ধরে আবার ফের এই যে এইভাবে দেখো যে মাপটা নিয়েছিলাম সে মাপটা আমরা এখানে আবার রাখছি, এই যে এখানে আবার রাখছি এবং এখানে আবার একটা আমরা রাখবো। সবাই একটাই মাপ নিচ্ছি, কারণ এখানে মাপের কথা যেহেতু নির্দিষ্ট করে দেয়নি, আমরা একটাই মাপ নিলাম সব জায়গাতে। দেখো এখানে আবার ধরলাম আমরা, দেখো এই যে আমরা এই এই রেখাগুলোকে টানবো। দেখো এই যে এরকম এভাবে দিতে হবে, হ্যাঁ? এই যে যেখানে ইয়ে আছে আর এই যে নিচের দিকের এখানে দেখো, এই যে হ্যাঁ, এই যে এর সাথে আর এখানে আগে রোল কলম এই রোলটা ভিড়ে দেখবে তোমরা। হুম, এবার আমাদের দাগটা একটু এর জন্য একটু সমস্যা হয়ে গেল। এভাবে একটা দাগ আঁকলাম। এবার দেখো এভাবে একটা দাগ আঁকলাম। এবার দেখো এটার নাম দিলাম আমরা এক্স, এটার নাম দিলাম ওয়াই, দেয়াই আছে যেভাবে বই দিয়ে আছে সেভাবে আমরা দিচ্ছি। এবার এটার নাম দিলাম এফ, এটার নাম দিলাম, এই মাথায় দিলাম জি, এই মাথায় দিয়েছিলাম এফ আর এই মাথায় দিয়েছিলাম জি। আর আমি আবারও বলছি যে তোমরা অবশ্যই রোল ব্যবহার করবে, আমরা স্পষ্ট করার জন্য এটাতে কলম ব্যবহার করছি। আমরা এবার এইখান থেকে একটা বির মাপ নেব। দেখো এভাবে ধরছি, দেখো এই দেখো, এই যে এভাবে, এই যে এখানে থেকে যাবো, যাই দেখো একটা মাপ নিলাম। এবার আমরা সির মাপ নেব। দেখো এবার এই দুইটা যুক্ত করে দেবো। যে দুই মাথা যে কাটলাম, দুই মাথা আমরা যুক্ত করে দেবো। যুক্ত করে দেওয়ার সাথে সাথে এটার নাম দিলাম এ আর এইটার নাম দিলাম ডি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম ডি। এটা কেটেছিলাম বি সমান করি আর এইটা কেটেছিলাম সি সমান করি। প্রমাণ পড়ার দরকার নেই। বলছে দেখো, সেজন্য বিটা মাঝখানে বসবে, বিসিজি মানে সিটা মাঝখানে বসবে, যেটার এই যে কোন চিহ্ন দেওয়া আছে, কোন চিহ্ন ঠিক যে মাঝখানে যেটা বসে তখন সেটা তার নাম হয়। এডি সমান সি, এডি যোগ করি এবিসিডি উদ্দিষ্ট চতুর্ভুজ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও যুক্ত থাকবে।